বদনে শতদল বাসিনী, বিনা পানি শ্বেত বদনে শতদল বাসিনী, এসো এসো মাগো তড়া করি, বিনা পানি করে ধরি, বিনা পানি করে ধরি, এসো এসো তড়া করি, তুমি না আসিল মাগো কে তরাবে এখনই, তুমি না আসিলে মাগো কে তরাবে এখনই, বিনা পানি শ্বেত বদনে শতদল বাসিনী, বিনা পানি শ্বেত বদনে শতদল বাসিনী, এসো এসো মাগো তড়া করি, আমি পড়েছি ভীষণ সাগরে, এসো এসো মাগো তড়া করি, আমি পড়েছি বিপদ সাগরে, তুমি না তড়ালে মাগো কে তরাবে এখনই, বিনা পানি শ্বেত বদনে, এসো এসো শতদল বাসিনী, বিনা পানি শ্বেত বদনে, এসো এসো শতদল বাসিনী, আমি অতি মূঢ়মতি না জানো ভজন শ্রুতি, আমি অতি মূঢ়মতি না জানাই ভজন স্তুতি, অন্তিমেতে করবেন গতি, দেবেন চরণ দুখানি, অন্তিমেতে দেবেন গতি, দেবেন চরণ দুখানি, বিনা পানি শ্বেত বদনে, এসো এসো শতদল বাসিনী, বিনা পানি শ্বেত বদনে, এসো এসো শতদল বাসিনী, তুমি না আসিলে মাগো কে তরাবে আমারে হাই গো, তুমি না আসিলে মাগো কে তরাবে আমারে মাগো, বিনা পানি শ্বেত বরণী, এসো এসো তড়া করি, হাতে বিনা পানি ধরে, এসো এসো মাগো তড়া করি, হাতে বিনা পানি।
কে তরাবে এখনই বরণী পানি বরণী দল বাসিনী করি করি এখনই মতি সতী বিনা পানি সে বারণী এসো বাসিনী কি তারাবে কে তারাবে বরণী।